আসসালামু আলাইকুম দোস্ত, আমাদের বাড়ির ছাদে dragon ফল হয়েছিল, লাগিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, এক দু বছর আগে। সেই ফল ফাইনালি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের হাতে ফলটা। আমি ভালোভাবে পরিষ্কারভাবে ফলটা কাটছি। দেখেন খেতে কতটা সুন্দর তো পরে আসছে, ফলটা দেখতে এতটা সুন্দর লাগছে, কি বলবো ভাই, মানে বলে মানে কীভাবে তোমাকে বলে বোঝাবো আমি তা বুঝতে পারি না। আমি যে কাটছি ফলটা সত্যিকারই মানে অসাধারণ একটা ফল, টেস্টিং এবং দেখতেও খুব সুন্দর। আপনারা দেখেন পুরো ফলটা আমি কিভাবে কাটতে হয় তা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা দেখুন এবং লাইক এবং শেয়ার কমেন্ট করুন। এবং কাদের বাড়িতে dragon ফলের গাছ আছে তো অবশ্যই কমেন্টে করুন যে হ্যাঁ আমাদের বাড়িতে আছে। এবং কে কে খেয়েছো dragon ফল তা অবশ্যই তোমরা কমেন্টে লিখুন যে হ্যাঁ আমরা খেয়েছি। dragon কয় ধরনের কালার হয়, হুম কয়েক রকম কালার হয়, দু তিন রকমের। তো সব করতে আমাকে বেশি এই লালটা মানে গোলাপি কালারটা বেশি ভালো, দেখতেও ভালো লাগে এবং খেতেও খুব মজাদার। তো অবশ্যই দেখুন পুরোটাই মোটামুটি তিনটে ফল টোটাল ছিল, তিনটে ফল কাটা হয়ে গেল। লাস্ট একটাই আছে আমার হাতে, কাটছি আমি এটা শেষমেশ। এটাকে আগে আমি পিস পিস করে নেব ফলটাকে, এটাকে চার পিস করে নেব। চার পিস হয়ে গেল। এটাও আবার বোটাটা একটু ছুটে ফেলে দিব, ছুটিয়ে ফেলে দিয়ে কাটতে সুবিধা হবে। এটাও আবার চার পিস করে নেব। এটা ছোটো ফল, সবগুলো ছোটো ফলটা, এটাও এটাকেও আমি কেটে চার পিস করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে দেখতে, দেখে মানে অসাধারণ, মানে কি বলবো, খেতেটা খেতে এতটা টেস্টি লাগলো। তোমরা যারা খাওনি তো অবশ্যই খেয়ে দেখবে, যারা খেয়েছো।